মায়ের দিলে তোমরা ভুলে আঘাত দিও না, কি বলি শোনো না, এই মা যে তোমার সুখের ঠিকানা, এই মা যে তোমার সুখের ঠিকানা। কত স্বপ্ন আশা থাকে জননীর সেই বুকে, ছেলে আমার দিনগুলো তার কাটাক পরম সুখে। মায়ের আঁচল যে ছেলের ওই মাথায় ঢাকা থাকে, শয়তানি ওই শক্তি ছুঁতে পারবে না কো তাকে। দাঁত থাকতে আজকে দাঁতের কদর বোঝো না, দাঁত থাকতে আজকে দাঁতের কদর বোঝো না, কি বলি শোনো না, ওই মা যে তোমার সুখের ঠিকানা, ওই মা যে তোমার সুখের ঠিকানা। মায়ের দিলে তোমরা ভুলে আঘাত দিও না, কি বলি শোনো না, এই মা যে তোমার সুখের ঠিকানা, এই মা যে তোমার সুখের ঠিকানা। যে মা কত স্নেহ মমতা ভালোবাসা দিয়ে বাচ্চাকে বড় করলো, আজকের আমরা বড় হয়ে সেই জনম দুঃখিনী গর্ভধারিণী জননীকে ভুলে থাকি। আজ সমাজে টাকার মায়ায় পড়ে, নারীর ভালোবাসায় পড়ে আজ আমরা ভুলে থাকি। তাই সেই কবির ছন্দের মাধ্যমে কবি কি বলছেন শুনুন। যে মায়ের স্নেহ মমতায় আজ এত বড় হলে, কি করে সেই ঋণ জননীর ভুলে বলো গেলে। যে মা তোমায় রাখতো সদা আঁকড়ে বুকে ধরে, সেই মা তোমার তরেতে কি বোঝা হতে পারে। অতীতের সেই কথা কেন মনে ভাবো না, অতীতের সেই কথা কেন মনে ভাবো না, আজ ভুলে থেকো না, ওই মা যে তোমার সুখের ঠিকানা, ওই মা যে তোমার সুখের ঠিকানা। মায়ের দিলে তোমরা ভুলে আঘাত দিও না, কি বলি শোনো না, এই মা যে তোমার সুখের ঠিকানা, এই মা যে তোমার সুখের ঠিকানা। আজ পেয়েছ মনের মতো সুন্দরী এক বিবি, দুনিয়াতে মিটতে চলেছে তোমার যত দাবি। রূপসী সুন্দরী বিবির মোহ মায়ায় ভুলে, ভুল করো না মায়ের গায়ে হাতটিকে ওই তুলে। মায়ের সেবায় কি আছে ওই সে ভেদ জানো না, মায়ের সেবায় কি আছে ওই সে ভেদ জানো না, সেই দলিল মানো না, ওই মা যে তোমার সুখের ঠিকানা, ওই মা যে তোমার সুখের ঠিকানা। মায়ের দিলে তোমরা ভুলে আঘাত দিও না, কি বলি শোনো না, ওই মা যে তোমার সুখের ঠিকানা, ওই মা যে তোমার সুখের ঠিকানা। শিশু থেকে যখন মা বাচ্চাকে শীতের ঠান্ডায় কত কষ্ট করে সেই বাচ্চাকে তিল তিল করে বড় করতে থাকে, এবং গর্ভে যখন বাচ্চা থাকে মায়ের যে কত কষ্ট হয় একমাত্র মা এবং আল্লাহ ছাড়া কেউ জানে না। সেই জনম দুঃখিনী মায়ের সেবা থেকে আজ আমরা বঞ্চিত। তাই আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে, আমাদের প্রত্যেককে খেয়াল করতে হবে যে জনম দুঃখিনী মায়ের সেবা করার। তাই কবি ছন্দের মাধ্যমে কি লিখেছেন শুনুন। কত কষ্ট করে তোমায় খাওয়ালো পরালো, নিজে ভুখা থেকে তোমার পেটটিকে ভরালো। চলতে পথে পায়ে তোমার লাগতো ঠোকর যখন, মা জননীর বুকে ব্যথা লাগতো যে ওই তখন। তোমার ব্যথায় যার বুকেতে উঠত যন্ত্রণা, তোমার ব্যথায় যার বুকেতে উঠত যন্ত্রণা, সেই মাকে ভুলো না। ওই মা যে তোমার সুখের ঠিকানা, ওই মা যে তোমার সুখের ঠিকানা। মায়ের দিলে তোমরা ভুলে আঘাত দিও না, কি বলি শোনো না, এই মা যে তোমার সুখের ঠিকানা, এই মা যে তোমার সুখের ঠিকানা। সেই মা যদি ছেলের জন্য দোয়া করে দেয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই মায়ের দোয়া ছেলের জন্য আল্লাহ পাক কবুল করে নেন। তো শেষ ছন্দে আমার কবি গুলজার সিপাহী ছন্দের মাধ্যমে কি লিখেছেন শুনুন। মায়ের দোয়ায় কত বিপদ বাধা যায় ওই টলে, সেই মাকে আজ রেখো না কো তুমি দূরে ফেলে। মা হলো ছেলেদের তরে রহমতি পাক আল্লাহর, এই কথা স্মরণে সদা রেখো তুমি গুলজার। মায়ের দোয়া হতে তুমি দূরে থেকো না, মায়ের দোয়া হতে তুমি দূরে থেকো না, মাকে দূরে রেখো না। এই মা যে তোমার সুখের ঠিকানা, এই মা যে তোমার সুখের ঠিকানা। মায়ের দিলে তোমরা ভুলে আঘাত দিও না, কি বলি শোনো না, এই মা যে তোমার সুখের ঠিকানা, এই মা যে তোমার সুখের ঠিকানা, এই মা যে তোমার সুখের ঠিকানা।